নমস্কার, আমার শ্রদ্ধেয় গুরুজন তথা আমার ভাই বোন যাহারা এই ভিডিওটি দেখছেন, আজকের ভিডিওতে সবাইকে জানাই সুস্বাগতম। তো আজকে আমরা শ্রীমদ্ ভগবত গীতা জয়ন্তী মহোৎসব উপলক্ষে আলোচনা করতে চলেছি। আগামী 11 ডিসেম্বর 25শে অগ্রহায়ণ গীতা জয়ন্তী মহোৎসব এবং সনাতন ধর্মাবলম্বীরা এই গীতা জয়ন্তী মহোৎসব পালন করে থাকেন। কিন্তু হয়তো বা অনেকেই এই গীতা জয়ন্তী মহোৎসব উপলক্ষে বা সম্পর্কে জানেন না। কিন্তু আমরা যে সমস্ত ধর্মগ্রন্থ পড়ছি এবং এই ধর্মগ্রন্থগুলো ব্যাসদেব রচিত এবং ব্যাসদেবের জন্মতিথিকে গীতা জয়ন্তী উৎসব হিসাবে পালন করে থাকে। আজ থেকে প্রায় 5200 বৎসর আগে কুরুক্ষেত্রের যুদ্ধ প্রাঙ্গণে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যে জ্ঞান দিয়েছিলেন, সেই জ্ঞানগুলো শুধু অর্জুনের জন্য নয়, সমস্ত বিশ্ববাসীর জন্য এই জ্ঞান, মানবতার জন্য সেই জ্ঞান, উচ্চতার শিখরে পৌঁছবার জন্য সেই জ্ঞান। অর্থাৎ এই ধরনের একজন ব্যক্তি যিনি সকলের প্রণম্য এবং এই ব্যক্তিকে সম্মান জানানোর উদ্দেশ্যে ওনার জন্মদিন উপলক্ষে এই গীতা জয়ন্তী মহোৎসব পালন করা হয়। এবং এই যে দিনটা, সেই দিনটা অতি পবিত্র দিন, কারণ এই দিন হলো মোক্ষদা একাদশী, শুক্লপক্ষের মোক্ষদা একাদশী। তো আমরা সকলে মিলে এই গীতা জয়ন্তী উপলক্ষে শ্রীমদ্ ভগবদ গীতার যথাসম্ভব শ্লোক পাঠ করব এবং ভগবান শ্রীকৃষ্ণের যে অমৃতময় বাণী, সেই অমৃতময় বাণী শ্রবণ করব, পড়বার চেষ্টা করব, সমাজে প্রচার করবার চেষ্টা করব। কারণ শ্রীমদ্ ভগবদ গীতার অষ্টাদশ অধ্যায়ের 68 নং শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে ইয় ইদম পরমম গুহ্যম মদ ভক্তেস্য অভিধাস্যতি ভক্তিম ময়ি পরাম কৃত্বা মামে বৈশ্যত্য সংশয়। অর্থাৎ আমার এই গোপনীয় জ্ঞানগুলো যে গ্রহণ করবে এবং অন্যের কাছে যে এই জ্ঞানগুলো প্রচার করবে, সেই আমার প্রিয় ভক্ত। আমরা ভগবানের প্রিয় ভক্ত হতে চাই, আমরা মোক্ষ লাভ করতে চাই, কিন্তু এই ভগবানের জ্ঞানগুলো নিজে গ্রহণ করা, নিজের জীবনে অ্যাপ্লাই করা এবং সমাজে বিতরণ করা, মানুষকে ভালো জিনিসের প্রতি আকর্ষিত করানোর প্রচেষ্টা করা, এটাই ভগবানের বাণী। এবং এটা করলেই ভগবান সব থেকে আনন্দ পান এবং ভগবানের প্রিয় ভক্ত হওয়া যায়। এই কথা তিনি শ্রীমদ্ ভগবদ্ গীতার অষ্টাদশ অধ্যায়ের 68 নং শ্লোকে বলেছেন। অতএব আমি সবাইকে অনুরোধ করছি যে ভগবানের কথাগুলো অবশ্যই আপনারা একটু মেনে চলুন, কারণ সনাতন ধর্মাবলম্বীদের যে পবিত্র ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভগবদ্ গীতা, এই ধর্মগ্রন্থটা সকল ধর্মগ্রন্থের সারস্বরূপ।
গীতার প্রথমেই বলা হয়েছে, সর্বোপনিষদ গাবো দুগ্ধা গোপাল নন্দন পার্থ বৎস সুধীর ভুক্তা দুগ্ধম গীতামৃতম মহৎ। অর্থাৎ সকল উপনিষদ সমূহকে গাভীর সাথে তুলনা করেছেন এবং অর্জুন বাছুর, এবং এই উপনিষদ সমূহ থেকে বাছুর বিভিন্ন প্রশ্নের মাধ্যমে সার বস্তুটুকু আহরণ করছেন, দুগ্ধ আহরণ করছেন, এবং এই দুগ্ধটুকু যাহারা পান করছেন তাহারা হলেন ভক্ত, ভগবানের ভক্ত। অর্থাৎ ভগবানের কথাগুলো যাহারা শুনেন, শ্রবণ করেন, মানেন, তাহারাই ভগবানের ভক্ত। এবং এই অমৃতময় ভগবানের যে কথা, সেই কথাগুলো পান করাই ভগবানের ভক্তের কাজ। তো আমরা এই যে বর্তমানে বিভিন্ন পরিস্থিতির মাধ্যমে আমাদেরকে বিভিন্ন সংকটের সম্মুখীন হতে হচ্ছে, এই সংকটগুলি থেকে বেঁচে থাকবার উপায় একমাত্র শ্রীমদ্ ভগবদ্গীতা। ভারতবর্ষের বিভিন্ন মহান মনীষী তথা ভারতবর্ষের বাইরেও অনেক লোক এই শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বারা প্রভাবিত হয়েছেন। ইসকন তথা আরও বিভিন্ন ধর্মীয় সংগঠন, যে সংগঠনগুলো শ্রীমদ্ ভগবদ্গীতার নিরন্তর প্রচার প্রসার করছে, শুধুমাত্র মানুষের কল্যাণের জন্য, মানুষের আত্ম উন্নতির জন্য, মানুষের আত্ম উপলব্ধির জন্য। তো শুধু আমার কথাই যে শ্রীমদ্ ভগবদ্গীতা পড়বেন তা নয়, আমি আপনাদেরকে বলবার কে, ভগবানের কথাগুলো অবশ্যই মানুন এবং ভগবানের প্রতি যদি ভক্তি থাকে, বিশ্বাস থাকে, শ্রদ্ধা থাকে, তাহলে এবছরই আপনি স্টার্ট করুন। এই গীতা জয়ন্তীর দিন থেকে একটা প্রতিজ্ঞা করুন যে না, আমি ভগবানের কথাগুলো পড়ব, গীতা পাঠ শুনব। এবং আরও একটা গুরুত্বপূর্ণ সূচনা, আমি Sanskrit and sanatan dharma নামে একটা ইউটিউব চ্যানেল খুলেছি, যে ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধর্ম সংক্রান্ত ভিডিও তথা শ্রীমদ্ ভগবদ্গীতার উচ্চারণ অত্যন্ত শুদ্ধভাবে দিবার চেষ্টা করছি এবং প্রতিনিয়ত ভিডিও আপলোড করছি। আপনারা অবশ্যই আমার এই চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে শেয়ার করবেন, একটা কমেন্টও করতে পারেন। তো আজকের ভিডিওতে আমি আর বিশেষ কিছু বলছি না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার এই ভিডিওটি শেষ করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।